আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, এগুলো এইমাত্র হ্যাচারি থেকে আমরা আনছি, এখন ডেলিভারি করব। যাদের অর্ডার আছে তারাই এই ডেলিভারিগুলো পাবেন। আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে ওই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার কালারগুলো আপনারা দেখুন, অরিজিনাল যে কালারগুলো, আর যে অন্য কালারগুলো দেখছেন এগুলো হচ্ছে RRI। এই মিশরীয় ফার্মির ভিতরে এগুলো না দিলে এদের প্রোডাকশানটা ভালো আসে না। আপনারা এই বাচ্চা না নিতে চাইলে আমরা দিব না, এগুলো না আমরা আমাদের খামারে তুলে দেব। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা পালনকৃত একটি সংক্রান্ত তথ্য আপনাদের জানাই রাখি। মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা আপনি যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। মিনিমাম 1 মাস আপনারা আটকে রেখে পালন করবেন, ব্রুডিং শেষ করবেন, আটকে রেখে পালন করবেন। তারপরে কিন্তু আপনি বাড়ির আঙিনায়, ছাদে, আপনার খামার বাড়ি, বিলে, যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু আপনি পালন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো বাধা নেই। আর দেশি মুরগির মতন এরা খুব শক্ত হয় এবং সাইজও কিন্তু ছোট হয়। আপনার যখন ডিম প্রোডাকশানে যায় অনলি 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম এরকম ওজন আসে। আর দেখুন এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ এবং মানসম্মত বাচ্চাই কিন্তু আপনাদের মাঝে আমরা ডেলিভারি করছি। তাই যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। সবার মঙ্গল কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। নিজে খামার গড়ুন, বেকারত্ব দূর করুন।